সৌদি আরব এয়ারপোর্ট থেকে নতুন একটা নিয়ম, অর্থাৎ নতুন একটা আপডেট কিন্তু তারা নিয়ে আসছে। আপনি দেশ থেকে আসার সময় কি কি জিনিস আপনার সাথে নিয়ে আসতে পারবেন না, আর ওই সমস্ত জিনিসগুলো যদি আপনার সাথে থাকে তাহলে কিন্তু সরাসরি আপনাকে জেলে পাঠিয়ে দিবে। ঠিক আছে? তো যারা নাকি নতুন দেশ থেকে আসতে যাচ্ছেন বা যারা নাকি ছুটির যাবেন এবং ছুটির থেকে দেশ থেকে আবার ফিরে আসবেন, প্রত্যেকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে কিন্তু আপনার আসলেই আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। তো এক নম্বর হচ্ছে অনেক ওষুধ আছে যে ওষুধগুলো এই দেশে নিষিদ্ধ। আপনার যদি কোনো সমস্যা থাকে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে বলবেন যে এই জায়গায় নেশা হয় বা নেশা করা যায় এমন কোনো মেডিসিন আপনার কাছে বা এই প্রেসক্রিপশন আপনাকে দিয়েছে কিনা। যদি ডাক্তার বলে যে হ্যাঁ এরকম কিছু ওষুধ আছে, তাহলে বলবেন যে সেই ওষুধটা পরিবর্তন করতে বা এই মানে সেম কাজ করে ওষুধগুলা মানে এই দেশে কি ওষুধ আছে সেই ওষুধটার নাম কি, ওই ওষুধটা বাদ রেখে যেইগুলাতে কোনো সমস্যা নেই ওই ওষুধগুলা নিয়ে আসবেন এবং সাথে প্রেসক্রিপশন নিয়ে আসবেন যে ওষুধগুলাতে নেশা হয়। আবার অনেকে কিন্তু দেখা গেছে যে ওষুধগুলাতে কিন্তু তার কাজ হয় কিন্তু নেশা হয়, আবার এই ওষুধগুলা দিয়ে কিন্তু অনেকে নেশা করে থাকে। ঠিক আছে? তো আপনি ডাক্তারকে এটা সুন্দর করে গুছিয়ে বলবেন যে আমি প্রবাসে যাব, এখানে কোনো মানে যেগুলা দিয়ে নেশা করা যায় এরকম কোনো ওষুধ এই জায়গায় আছে কিনা। তো এই ওষুধগুলো আপনারা রেখে অন্য ওষুধগুলো নিয়ে আসবেন, সাথে কিন্তু প্রেসক্রিপশনটা অবশ্যই নিয়ে আসবেন। পরবর্তী বাকি ওষুধগুলা বাংলাদেশের যে ওষুধটা আছে ওই ওষুধের বিপরীতে যে এই দেশে যে ওষুধগুলো আছে সেগুলো আপনি এই দেশ থেকে কিনে নেবেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। ২ নাম্বার হচ্ছে আপনি আপনার সাথে কোনো ২ নাম্বার নোট, কোনো কিছু কেনাকাটা করছেন, আপনার সাথে জাল নোট চলে আসছে, তো সেটা আপনার মানিব্যাগে রেখে দিয়েছেন, আপনার মনে নেই, এটা কিন্তু কখনোই ভুলেও করা যাবে না। আপনি দেশ থেকে সৌদি আরব আসার আগে অবশ্যই আপনার মানিব্যাগ চেক দিবেন, সেখানে কোনো জাল নোট আছে কিনা। আপনার কাছে যদি কোনো জাল নোট থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি জেলে পাঠিয়ে দিবে। ৩ নাম্বার হচ্ছে অনেক ধরনের ডিভাইস আছে যে তার কাছে রাখলে আমার সামনে বা আশেপাশের লোকজন কি করতেছে সেগুলো কিন্তু নজরদারি করা যায়, এবং এমনও ডিভাইস আছে যে ডিভাইসগুলো দিয়ে ওয়াইফাই হ্যাক করা যায়, এইরকম কোনো ডিভাইস কিন্তু আপনার সাথে আনা যাবে না। ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার সাথে কোনো গোপন ক্যামেরা আপনার সাথে থাকতে পারে, ওখানে যদি ভিডিও করা অ্যালাউ থাকে ভিডিও করবেন, না থাকলে কিন্তু নাই। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো ধরনের গোপন ক্যামেরা আপনার সাথে ইউজ করতে পারবেন না, যেটা তারা দেখতে পারে না আপনি গোপনে ভিডিও করতেছেন। আর যদি সেটা আপনাকে শনাক্ত করতে পারে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে জেলে পাঠিয়ে দিবে। ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে হচ্ছে অনেক ধরনের লেজার লাইট কিন্তু আছে, সেই লেজার লাইটগুলো কিন্তু আপনার সাথে কখনোই ভুলে আনবেন না। ঠিক আছে? সেটা হতে পারে খেলনা লেজার, যে কোনো ধরনের লেজার লাইট। ঠিক আছে? তো আপনারা এই বিষয়গুলা আপনার সাথে দেশ থেকে আসার সময়, সেটা হতে পারে ইন্ডিয়া অথবা বাংলাদেশ, সৌদি আরবে আসার আগে এই জিনিসগুলা কিন্তু আপনার সাথে কখনোই নিয়ে আসা যাবে না। আপনাকে যদি অন্য কেউ এই জিনিসগুলা দেয়, সেটাও কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন না। এই দেশে এয়ারপোর্টে আসার পরে যদি আপনি ধরা খান, আর তখন যদি বলেন এটা আমার বন্ধু দিছে, অমুক দিছে, তমুক দিছে, এটা কিন্তু এই জায়গায় কোনো ধরনের কোনো কার্যক্রম হবে না। তারপরে হচ্ছে গান মানে মাদক আছে, সেগুলো তো আপনার সাথে আনা যাবেই না, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। যারা নাকি ছুটিতে যাবেন, আসার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং দেশ থেকে যারা নাকি নতুন আসতেছেন তারাও কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।